আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে আট মাস থেকে তিন বছরের বাচ্চাদের জন্য সকাল, দুপুর এবং রাতের খাবার। এই খাবারটি খেলে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, স্মৃতিশক্তি বৃদ্ধি হবে এবং সেই সাথে বাচ্চাদের ওজনটাও কিন্তু বৃদ্ধি হয়ে যাবে, পুষ্টির চাহিদাটাও পূরণ হবে। তো চলে যাচ্ছি প্রথম রেসিপিতে। তো প্রথম রেসিপির জন্য আমি একটি পাত্র নিয়েছি, এখানে গরুর দুধ নিয়েছি। গরুর দুধের সাথে আমি সমপরিমাণ পানি মিক্সড করব। আপনারা যারা গরুর দুধ ইউজ না করতে চান তারা নর্মালি শুধু পানি দিয়ে রান্নাটি করে নেবেন, এবং যারা ফর্মুলা মিল্ক ইউজ করতে চান রান্না শেষে তারা ফর্মুলা মিল্কটা ইউজ করবেন। তো আমি গরুর দুধ দিচ্ছি আর সাথে সমপরিমাণ পানি দিয়েছি, সেই সাথে সুজি দিয়ে দিচ্ছি। আমি তিন থেকে চার চামচ সুজি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী কিন্তু সুজিটা দিয়ে নেবেন। তারপর হচ্ছে আমি তালমিশ্রি দিচ্ছি। এক বছরের নিচে শিশুদেরকে চিনিটা ইউজ করাবেন না, তাতে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, এই জন্য আমি তালমিশ্রিটা দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে খেজুর আর কিশমিশ আমি ব্লেন্ড করে রেখেছিলাম, এখান থেকে আমি কিছু অংশ দিয়ে নিচ্ছি। খেজুরটা কিন্তু বাচ্চাদের ব্রেনের জন্য, স্মৃতিশক্তির জন্য খুব কাজ করে। আর হচ্ছে কলা, কলাটা সহজলভ্য খাবার, এটি আমাদের দেশে কম বেশি প্রায়ই পাওয়া যায়। এটি বাচ্চাদের খাদ্য তালিকায় প্রতিদিন রাখা উচিত। তো হচ্ছে আমি কলাটা ম্যাশ করে সাইডে রেখে দিব, তারপর রান্না শেষে কিন্তু আমি কলাটা মিক্সড করে দিব। এখন হচ্ছে আমি বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম ব্লেন্ড করে রেখেছিলাম, তো সেখান থেকে কিছু অংশ দিয়ে দিচ্ছি। এটিও কিন্তু বাচ্চাদের স্মৃতিশক্তিতে প্রচুর সাহায্য করে। সকালের খাবারটা কিন্তু অনেক বেশি হেলদি হতে হবে বাচ্চাদের, তাতে করে বাচ্চারা সারাদিন এনার্জেটিক অবস্থায় থাকবে। তা না হলে বাচ্চারা যদি সকালের খাবারটা ভারী না পায় তাহলে কিন্তু বাচ্চারা মায়েদেরকে অনেক ডিস্টার্ব করে, সারাদিন বাচ্চারা অনেক ডিস্টার্ব করে থাকে। তো হচ্ছে আমি চুলায় দিয়ে রান্নাটা করে নিচ্ছি। তো চুলায় দিয়ে আমি অনবরত প্রথমে হাই হিটে নেড়ে চেড়ে রান্নাটা করব, তা না হলে নিচে সুজিটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, আপনারা সব সময় সকালে হেলদি এবং ভারী খাবারটা বাচ্চাদেরকে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে সারাদিন বাচ্চারা অনেক সুস্থ এবং ভালো থাকবে। অনবরত নেড়ে চেড়ে আমি সুজিটা রান্না করে নিচ্ছি, যাতে দলা পেকে না যায়, নিচে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। খাবারটি কিন্তু খুবই মজাদার এবং পুষ্টিকর একটি খাবার, এতে করে আপনার বাচ্চার সব রকমের পুষ্টির চাহিদা কিন্তু পূরণ হয়ে যাবে। এখানে বাদাম, কলা এবং সাথে খেজুর, কিশমিশ সবই কিন্তু দেওয়া হয়েছে। তো এই জন্য খাবারটা শুধুমাত্র সুজিতে কার্বোহাইড্রেট থাকার কারণে এই খাবারটা এত কিছু দেওয়ার কারণে পুষ্টিকর হয়ে উঠেছে। এই খাবারটি আপনার বাচ্চার জন্য অনেক হেলদি হবে।
তো আমি এরকম লিকুইড রেখে নামিয়ে নিয়েছি, আপনারা আপনাদের বাচ্চা যেরকম লিকুইড খায় সেভাবে কিন্তু নামিয়ে নেবেন। তো আমার প্রথম রেসিপিটি সম্পূর্ণ হয়ে গেছে। তো আমি এটি এখন সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে। সরি, আমি কলাটা রেখেছিলাম, সেই কলাটা মিক্সড করে তারপর সার্ভ করে দেখাচ্ছি। তো হচ্ছে কলাটা আমি মিক্সড করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার প্রথম রেসিপি। খুবই মজাদার হেলদি একটি খাবার তৈরি হয়ে গেল। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। এটি হচ্ছে আমি নুডলস রান্না করেছি, সবজি দিয়ে নুডলস রান্না করেছি। এখানে আমি একটি নুডলস নিয়েছি, আমি কোনো ব্র্যান্ডের নাম বলছি না, আপনারা যে যে নুডলসটা খাই অভ্যস্ত সেই নুডলসটা আপনাদের বেবিদের জন্য চুজ করবেন। তো হচ্ছে আমি এখানে মিস্টার নুডলস নিয়েছি। আমি এটিকে ভেঙে নিচ্ছি, ছোটো বেবিদের ক্ষেত্রে ভেঙে নিতে হবে। ভেঙে আমি এটিকে সিদ্ধ করে নেব। তারপর হচ্ছে আমি চুলায় একটি পাত্র দিয়ে হ্যাঁ পানি দিয়ে এটিকে সিদ্ধ করে নেব। দর্শক, নুডলস কিন্তু কার্বোহাইড্রেট থাকে, এজন্য আমি সবজি দিয়ে রান্না করব। এখানে একটা ডিম নিয়েছি, ডিমটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। এক বছরের নিচে শিশুদেরকে শিশুদের ক্ষেত্রে আপনারা ডিমের কুসুমটা নেবেন, ডিমের সাদা অংশটা অ্যাভয়েড করবেন। আর বড় বড় বাচ্চাদের ক্ষেত্রে আপনারা পুরো ডিমটাই নিতে পারেন। তারপর হচ্ছে আমি নুডলসটা সিদ্ধ করে নিয়েছি, এখন আমি ছেঁকে নিচ্ছি। অনেকদিন সংরক্ষণ করার জন্য নুডলসটা কিন্তু প্রিজারভেটিভ ইউজ করা হয়, এর জন্য নুডলসটা হচ্ছে আমরা প্রিজারভেটিভটা দূর করার জন্য এটিকে খুব ভালোভাবে কচলে কচলে আমরা ধুয়ে নেব। নুডলসটা কিন্তু অবশ্যই ধুয়ে বাচ্চাদেরকে খাওয়াতে হবে, নয়তো বা বাচ্চাদের পেটের সমস্যা হতে পারে, গ্যাসের সমস্যা হতে পারে। এটি অনেকদিন সংরক্ষণ করার জন্য তারা প্রিজারভেটিভ ইউজ করে। এটি আমরা সরাসরি বাচ্চাদেরকে দেব না। তারপর হচ্ছে নুডলসটা আমি কচলে কচলে খুব ভালোভাবে দেখুন ধুয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমার ধুয়ে নেওয়া শেষ হয়ে গেলে আমি সবজিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সবজিগুলো আমি কেটে রেখেছি। তো এখন সবজিগুলো আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি বাঁধাকপি নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি, ফুলকপি নিয়েছি, একটা ছোট সাইজের আলু কুচি করে নিয়েছি, আর হচ্ছে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এসবগুলো আমি নুডলসে ব্যবহার করব। আপনারা হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী যে সবজিগুলো দিতে চান সেগুলো দিয়ে নেবেন। আমি এগুলো দিয়েছি। আর হচ্ছে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এই সবজিগুলোকে আমি চুলায় দিয়ে কিন্তু এগুলো সিদ্ধ করে নেব।
তো আমি একে একে সব সবজিগুলো চুলায় দিয়ে নিচ্ছি। এগুলো আমি খুব ভালোভাবে সিদ্ধ করে তারপর হচ্ছে নুডলসটা রান্না করব। এই সবজিগুলো দিলে আপনারা খিচুড়ি যেমন খাওয়ান, অনেকের বেবি খিচুড়ি খেতে অভ্যস্ত না, খিচুড়ি খেতে চায় না, এইভাবে করে নুডলস রান্না করে দিলে কিন্তু আপনার বাচ্চা খুব মজা সহকারে খাবে এবং পর্যাপ্ত পুষ্টিটা এখান থেকে পেয়ে যাবে। খিচুড়ি বাচ্চাদেরকে খাওয়াতে হবে এমন কোনো কথা নাই যে খিচুড়িটা খাওয়াতে হবে। আপনারা নুডলসটা যদি দেন, চালে কি থাকে কার্বোহাইড্রেট, নুডলসেও আপনারা কার্বোহাইড্রেটটা পাবেন। তো সিদ্ধর ফাঁকে কিন্তু আমি এই ফাঁকে একটু লবণ দিয়ে নিচ্ছি, হালকা একটু লবণ দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে নুডলসও কার্বোহাইড্রেট থাকে, তো কার্বোহাইড্রেট থাকে নুডলসটা আমি ব্যবহার করলাম। খিচুড়িতে যে সবজিগুলো আমরা ইউজ করি সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমার সবজিগুলো সিদ্ধ হয়ে এসেছে। তারপর হচ্ছে আমি সবজিগুলোকে এভাবে করে ব্লেন্ড ম্যাশ করে নিচ্ছি। সবজিগুলো ম্যাশ করে নিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। হচ্ছে যাদের বাচ্চা আরও ছোটো একদম লিকুইড খায় তারা আরও বেশি করে ম্যাশ করে নেবেন। আমি আস্তে আস্তে রেখেছি। এই পর্যায়ে আমি নুডলসটা দিয়ে নিচ্ছি, সিদ্ধ করে যে ধুয়ে রেখেছিলাম নুডলসটা সেটা দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি ডিমটা দিয়ে নিচ্ছি। একে একে সবগুলো উপকরণ দিয়ে আমি মিক্সড করে কিন্তু আমি নুডলসটা নামিয়ে নেব। তো সবগুলো একসাথে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে দর্শক আমি সরিষার তেল ইউজ করছি, অল্প একটু সরিষার তেল ইউজ করছি। রান্না বাচ্চা কিংবা বড় সবার ক্ষেত্রে কিন্তু সয়াবিন তেলটা ইউজ না করাটাই ভালো। নুডলসের মশলাটা দিয়ে নিচ্ছি। আপনারা ঘরে তৈরি নুডলসের মশলাটা ব্যবহার করবেন, বাজারজাত করা মশলাটা সেটা প্রিজারভেটিভ থাকে, এগুলা আসলে ইউজ না করাটাই বাচ্চাদের জন্য ভালো। তারপর হচ্ছে সবগুলো একে একে মিক্সড করে নিয়ে আমি কিন্তু আমার বাচ্চা যেমন খায় সেরকম রেখে নামিয়ে নিব। আপনারা আপনাদের বেবি যেমন খায় সেরকম রেখে নামিয়ে নিতে পারেন। আপনারা চাইলে আরও লিকুইড রাখতে পারেন, চাইলে আরও ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার বাচ্চার উপরে ডিপেন্ড করবে। আমি হচ্ছে এরকম করে নামিয়ে নেব। তো দর্শক আমার দ্বিতীয় রেসিপিটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে প্রায়। তো এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এরকম হয়েছে। তো এখন আমি এটিকে নামিয়ে এই দেখুন নামিয়ে নিয়েছি। আমার নুডলসটা এরকম, আমার বেবি এটা খুব সুন্দরভাবে খেয়ে নেবে। আপনারা আপনাদের বেবিকে এইভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই তারা মজা করে খাবে। তারপর হচ্ছে তৃতীয় রেসিপিতে চলে এলাম। এখন হচ্ছে আমি তৃতীয় রেসিপির জন্য মিষ্টি লাউয়ের পিউরি বা মিষ্টি লাউয়ের হালুয়া যেটা বলে সেটা করে দেখাবো রাতের খাবার। তো রাতে মিষ্টি লাউটা আমি হচ্ছে সিদ্ধ করে, মিষ্টি লাউটাকে প্রথমে সিদ্ধ করে আমরা এটাকে ম্যাশ করে নিব। ম্যাশ করে তারপর হচ্ছে এটি রান্না করব। তো মিষ্টি লাউটা কিন্তু বাচ্চাদের পেটে পরিষ্কার রাখতে সাহায্য করে, এতেও পর্যাপ্ত পরিমাণ ভিটামিন এবং পুষ্টি রয়েছে। এটি কিন্তু আপনারা ছয় মাসের পরে বাচ্চাদেরকে পিউরি হিসেবে ব্যবহার করতে পারবেন। প্রথম সলিড হিসেবে বাচ্চাদেরকে মিষ্টি লাউয়ের পিউরিটা আপনারা লিকুইডভাবে খাওয়াতে পারবেন। তো হচ্ছে আমি চুলায় একটি প্যান বসিয়ে এখানে সরিষার তেল দিয়ে নিচ্ছি, এখানে এক টুকরো দারচিনি আর একটি এলাচ ফাটিয়ে দিয়ে নিচ্ছি। তো এটিকে হালকা ভেজে হালকা ভেজে নেব। তারপর হচ্ছে সিদ্ধ করা যে আমি মিষ্টি লাউটা রেখেছিলাম, তো সেটা আমি চুলায় দিয়ে নিচ্ছি। এটাকে আমি খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে, সেভাবে করে আমরা মিষ্টি লাউটাকে ভেজে নিচ্ছি। ভাজার পরে আমি হচ্ছে অল্প পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের এক বছরের নিচে বেবিদেরকে চিনিটা অ্যাভয়েড করবেন। মিষ্টি লাউ যেহেতু এমনিতেই মিষ্টি খাবার, আর হচ্ছে এখানে দুধ ইউজ করা হবে, সেজন্য চিনিটা না দিলেও সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনারা তাল মিষ্টিটাও ইউজ করতে পারেন। তো এখন হচ্ছে আমি এটি ভালোভাবে মিক্সড করে চিনির সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তারপর এখানে হচ্ছে আমি গরুর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যারা গরুর দুধ না ইউজ করতে চান তারা নর্মাল পানি, বিশুদ্ধ পানি, বা যারা ফর্মুলা মিল্ক ইউজ করেন তারা শেষে ফর্মুলা মিল্কটা দিয়ে এটাকে লিকুইড করে কিন্তু খাওয়াতে পারবেন। তো এই খাবারটি ছয় মাসের শিশুদেরকে আপনারা প্রথম সলিড হিসেবে অনায়াসে দিতে পারেন, লিকুইডই রেখে। আমি লিকুইড রাখবো না, আমার বেবি যেহেতু বড়, এটাকে আপনারা লিকুইড রেখে প্রথম সলিড হিসেবেও দিতে পারবেন। আর এভাবে করে রাতের খাবার বা সকালের খাবার হিসেবেও আপনারা বা বেবিদেরকে নাস্তা হিসেবে দিতে পারবেন। এটি স্বাস্থ্যসম্মত একটি খাবার, খুবই মজাদার একটি খাবার। আপনাদের বাচ্চাদেরকে খাইয়ে দেখতে পারেন, তারা অবশ্যই মজা করে খাবে। তৈরি হয়ে গেল আমার তৃতীয় রেসিপি। তো প্রিয় দর্শক, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাকে লাইক দিয়ে উৎসাহিত করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাতে করে আমার পরবর্তীতে ইম্পর্টেন্ট যত ভিডিও আছে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই ছিল আমার আজকের আয়োজন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। তো আবারও হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।